পর্ব ৪, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল ও নবুয়াত লাভ। একজন মানুষ যিনি মক্কার পঙ্কিলতার মাঝেও ছিলেন আল আমিন বা পরম বিশ্বস্ত। ২৫ বছর বয়সে বিবাহ এবং ৪০ বছর বয়সে এক নির্জন গুহায় তার জীবনে ঘটেছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। কিভাবে তিনি নবী হলেন, চলুন জানি আজকের পর্বে। ১. যৌবনকাল ও বিবি খাদিজা রদিয়াল্লাহ আনহার সাথে বিবাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক ছিলেন, তখন তার সততা ও চারিত্রিক মাধুর্য মক্কার সবার মুখে মুখে ছিল। তার এই গুণের কথা শুনে মক্কার ধনাঢ্য ব্যবসায়ী নারী খাদিজা বিনতে খুয়াইলিদ রদিয়াল্লাহ আনহা তাকে ব্যবসার দায়িত্ব দিয়ে সিরিয়ায় পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক দক্ষতা এবং অতিশয় সততা দেখে তিনি মুগ্ধ হন। পরবর্তীতে খাদিজা রদিয়াল্লাহ আনহা নিজ থেকেই বিয়ের প্রস্তাব পাঠান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর এবং খাদিজা রদিয়াল্লাহ আনহার বয়স ছিল ৪০ বছর। এই সুখী দাম্পত্য জীবন ছিল নবীজির জীবনের এক বড় শক্তির উৎস। সূত্র আর রাহিকুল মাখতুম। ২. নির্জনতা প্রিয়তা ও হেরা গুহায় ধ্যান। বয়স যখন ৪০-এর কাছাকাছি, তখন তিনি মক্কার কোলাহল থেকে দূরে গিয়ে নির্জনে আল্লাহর ইবাদত করতে পছন্দ করতেন। মক্কা থেকে কিছুটা দূরে জাবালে নূর পাহাড়ের হেরা গুহায় তিনি দিনের পর দিন কাটিয়ে দিতেন। তিনি ভাবতেন, এই মহাবিশ্বের স্রষ্টাকে, মানুষের মুক্তির পথ কি? ৩. প্রথম ওহী লাভ বা নবুয়াত। ৬১০ খ্রিস্টাব্দের রমজান মাসের এক নিঝুম রাত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নিয়ে হেরা গুহায় হাজির হলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে বললেন, ইকরা বা পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আলাইহিসসালাম তাকে তৃতীয়বার বুকে চেপে ধরে সূরা আলাকের প্রথম